মডেল, অভিনেত্রী ও আইনজীবী জান্নাতুল ফেরদৌস পিয়া দুই হাজার সাত সালে মিস Bangladesh প্রতিযোগিতায় বিজয়ী হয়ে মডেলিংয়ে যাত্রা শুরু করেন। এরপর দুই হাজার এগারো সালের দক্ষিণ কোরিয়ায় ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা এবং মিশরের ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন তিনি। তারপর দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে সুজানা চরিত্রে অভিনয় করে হন প্রশংসিত। সে বছরই শিরোনামহীন ব্যান্ডের আবার হাসিমুখ গানের মিউজিক ভিডিওতে তাকে দেখতে পাওয়া যায়। পরে দুই হাজার পনেরো সালে তিনি একই সঙ্গে বেশ কটি চলচ্চিত্রে কাজ করেন। এর মধ্যে রয়েছে Gangster Returns, the Story of Samara. এর মধ্যেই London College of Legal Studies থেকে আইন বিভাগে স্নাতক শেষ করেন তিনি। বর্তমানে উচ্চ আদালতে আইনজীবী পেশাতে ব্যস্ত রয়েছেন পিয়া। সম্প্রতি গ্লোবাল স্টার অ্যাওয়ার্ডস দুই হাজার চব্বিশে দশকের মডেল খেতাবে সম্মানিত হয়েছেন। এরপর ক্যারিয়ার ও নতুনদের নিয়ে পিয়া বলেন, নতুনরা যারা মিডিয়াতে আসতে চায়, বিশেষ করে মেয়েরা, তাদের বলবো গ্ল্যামার বেশি দিন থাকবে না। সেক্ষেত্রে পড়াশোনা ও নৈতিকতাটা জরুরি। কোনটা ভালো কোনটা খারাপ নিজের বিবেচনা ও বিচার বুদ্ধি দিয়ে করতে হবে। শর্টকাটে কোথাও পৌঁছে যাবেন এমন ভাবনা ভাববেন না। আমার নিজের ক্ষেত্রেও যদি বলি তবে আমি একজন মা, ব্যবসায়ী নারী, আইনজীবী, মডেল ও একজন উপস্থাপিকা। এত কিছু করতে পেরেছি কারণ আমি প্রতিনিয়ত স্কিল বাড়িয়েছি। স্কিল অর্জন না করেই সব করতে চাই এমন ভাবা উচিত নয়। আরেকটি বিষয় হলো, জীবনে ক্যারিয়ারই সবকিছু নয়, পরিবারও গুরুত্বপূর্ণ। যারা মনে করেন যে বিয়ে করলে বা বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, তারা ভুল। আজীবন ক্যারিয়ার নিয়ে থাকতে থাকতে একসময় দেখবেন পরিবার ছাড়া কেউ আর পাশে নেই। এরপর এতগুলো পেশা কিভাবে সামলান জানতে চাইলে পিয়া আরও বলেন, আমার সমস্যা হয় না। সাধারণত সবাই আট থেকে নয় ঘন্টা কাজ করলে আমি ষোলো থেকে সতেরো ঘন্টা কাজ করি, এটাই তফাৎ। প্রতিদিন শুটিং থাকে, বাচ্চা আছে, কাজ বেশি করতে হয়, কিন্তু আমি হ্যাপি। যেহেতু বললাম শর্টকাট কিছু নেই। বর্তমানে পিয়া মানসিক স্বাস্থ্য বিষয়ক একটি অনুষ্ঠান উপস্থাপনা করছেন। এছাড়া মাঝে মধ্যে বিজ্ঞাপনও দেখা যায় তাকে। V O D Bangla news desk.